গরম গরম ফুলকো পরোটা, সাথে ধোঁয়া ওঠা আলুর দম বা কষা মাংস, আহা, জিভে জল চলে এলো তো। কিন্তু পরের মুহূর্তেই চিন্তা, ইস, ব্লাড সুগারটা আবার রকেটের গতিতে বেড়ে যাবে না তো? ডায়াবেটিস হয়েছে বলে কি জীবনের সবচেয়ে প্রিয় খাবারটাকেই বিদায় জানাতে হবে? একদমই না। যদি আমি বলি আপনার এই ভয়ের কারণটাকেই একটা জাদুতে আপনার বন্ধু বানিয়ে দেওয়া যায়। আজকের ভিডিওতে আমরা আপনার এই ভয়কেই জয় করব আর আপনার রান্নাঘরের সাধারণ পরোটাকে বানিয়ে ফেলবো একটা ডায়াবেটিস ফ্রেন্ডলি সুপার পরাঠা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চলুন আগে শত্রুকে ভালো করে চিনে নিই। সাধারণ পরোটার মধ্যে লুকিয়ে আছে তিনজন ভিলেন, যারা আপনার ব্লাড সুগার বাড়ানোর জন্য দায়ী। ভিলেন নাম্বার 1, সাদা ময়দা, the white poison. আপনি যে পরোটা খান তার মূল উপাদান হলো পরিশোধিত ময়দা। এতে ফাইবার বা আঁশ তো প্রায় থাকেই না, তাই এটা পেটে গিয়ে খুব দ্রুত হজম হয়ে রক্তে সুগার বাড়িয়ে দেয়। জানেন কি, এই ময়দার গ্লাইসেমিক ইন্ডেক্স মানে জিআই 70 থেকে 85, যা কিনা 65 জিআইওয়ালা চিনির থেকেও বেশি। শকিং, তাই না? মানে ময়দার পরোটা আপনার ব্লাড সুগারকে চিনির থেকেও দ্রুত গতিতে বাড়াতে পারে। ভিলেন নাম্বার 2, অতিরিক্ত তেল বা ঘি, the greasy trap. ডুবো তেলে বা ঘিয়ে ভাজা পরোটা মানেই তাতে ভর্তি স্যাচুরেটেড ফ্যাট আর ট্রান্স ফ্যাট। এই ফ্যাটগুলো আমাদের শরীরের কোষের ইনসুলিন গ্রহণ করার ক্ষমতা কমিয়ে দেয়, যাকে বলে ইনসুলিন রেজিস্ট্যান্স। এর ফলে যাদের ডায়াবেটিস নেই তাদের টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে, আর যাদের আছে তাদের সুগার কন্ট্রোল করা আরও কঠিন হয়ে যায়। ভিলেন নাম্বার 3, আলুর পুর, the hidden sugar. ময়দার মতোই আলুরও গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, তাই যখন ময়দার পরোটার ভেতরে আলুর পুর দেওয়া হয় তখন সেটা ব্লাড সুগার বাড়ানোর জন্য একটা ডাবল অ্যাটাক হয়ে দাঁড়ায়। ভয় পাবেন না, এই তিন ভিলেনকে হারানোর উপায় আমাদের হাতেই আছে। এখন আমরা সাধারণ পরোটাকে হিরো বা ডায়াবেটিস ফ্রেন্ডলি বানানোর তিনটি সহজ জাদু শিখব। জাদু নাম্বার 1, আটা বদলান, খেলা ঘোরান। পরোটার সবচেয়ে বড় ভিলেন ময়দাকেই প্রথমে বদলে ফেলুন। বিকল্প 1, হোল হুইট আটা বা লাল আটা ব্যবহার করুন। এতে ফাইবার অটুট থাকে, তাই ব্লাড সুগার ধীরে ধীরে বাড়ে। বাজারের আটায় সন্দেহ হলে গম কিনে নিজে ভাঙিয়ে নিন, এক্কেবারে খাঁটি জিনিস। বিকল্প 2, ব্যবহার করুন মাল্টিগ্রেন আটা। আজকাল বাজারে বা অনলাইনে সহজেই পাওয়া যায়। এতে গম, ছোলা, জোয়ার, বাজরা, ওটসের মতো সুপার ফুড মেশানো থাকে। আমাদের প্রো টিপস, 75% হোল হুইট আটার সাথে 25% ছোলার বেসন বা ওটসের গুঁড়ো মিশিয়ে নিন। এটা আপনার পরোটাকে প্রোটিন আর ফাইবারে ভর্তি করে দেবে। ব্লাড সুগার থাকবে কন্ট্রোলে।
জাদু নাম্বার 2, পুরে আনুন টুইস্ট। আলুকে বলুন টাটা আর স্বাগত জানান হাই প্রোটিন আর হাই ফাইবার হিরোদের। পুর হিসেবে ব্যবহার করুন ছাতু, পনির, ডাল, বিভিন্ন রকম সবজি, এমনকি মাছ বা চিকেনের কিমা। এতে পরোটা শুধু টেস্টি হবে না, আপনার সুগার নিয়ন্ত্রণেও সাহায্য করবে। জাদু নম্বর 3, রান্নার পদ্ধতিতে আনুন স্মার্টনেস। তেল ছাড়া পরোটা হয় না ঠিকই, কিন্তু আমাদের ডুবো তেলে ভাজারও দরকার নেই। অল্প তেলে শ্যালো ফ্রাই করুন। একটা ননস্টিক প্যান ব্যবহার করুন আর ব্রাশ দিয়ে অল্প তেল লাগিয়ে সেঁকে নিন। এতে আপনার পরোটা হার্ট ফ্রেন্ডলিও হয়ে উঠবে। আপনি ডায়াবেটিস ফ্রেন্ডলি পরোটা বানিয়ে ফেলেছেন, দারুণ! কিন্তু তার মানে এই নয় যে ইচ্ছে মতো খাবেন। শেষ ধাপে আপনাকে মানতে হবে কিছু গোল্ডেন রুলস। রুল 1, পরিমাণে লাগাম টানুন। যত ইচ্ছে নয়, মাঝারি সাইজের 1 থেকে 2টো পরোটাই আপনার জন্য যথেষ্ট। রুল 2, একা নয়, সঙ্গে রাখুন সাইড কিক। পরোটার সাথে অবশ্যই এক বাটি সবজি, তরকা, চিকেন বা মাছের ঝোল দিন। সাথে সালাড, রায়তা বা টক দই রাখলে তো সোনায় সোহাগা। এই ফাইবার আর প্রোটিন সুগার বাড়ার গতিকে আরও কমিয়ে দেবে। রুল 3, পরোটার সাথে মিষ্টি আচার, মাখন, জ্যাম বা সস একেবারেই খাবেন না। তাহলে বুঝতেই পারছেন, ডায়াবেটিস মানেই পরোটার সাথে আড়ি নয়, বরং একটু বুদ্ধি খাটিয়ে পরোটার সাথে বন্ধুত্ব করা সম্ভব। আলোচিত 3টি সহজ নিয়ম মেনে চললেই আপনি আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে রেখেও সুস্বাদু পরোটার মজা নিতে পারবেন। তবে মনে রাখবেন, প্রত্যেক ডায়াবেটিস রোগীর শরীর ভিন্ন, তাই আপনার খাদ্য তালিকায় কোনো বড় পরিবর্তন আনার আগে অবশ্যই আপনার ডাক্তার বা ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করে নেবেন। পরোটার গল্প তো শুনলেন, কিন্তু চপ সিঙ্গারার কি হবে? ডায়াবেটিস রোগীরা কি সেগুলো খেতে পারবে? সেটা জানতে হলে ডান দিকের ভিডিওটা এক্ষুনি দেখে নিন। আর এই রকম হেলদি ও টেস্টি টিপস পেতে Dr Biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না যেন। কমেন্টে জানান আপনি কোন পুর দিয়ে ডায়াবেটিস ফ্রেন্ডলি পরোটা বানাতে চান।